অবশেষে ভেঙে যাচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি। ঢাকায় চলচ্চিত্রের চলমান সংকট নিয়ে অতিরিক্ত মাত্রায় নাক গলাচ্ছে পরিচালক সমিতির বর্তমান কার্যকরী পরিষদ। এসব অভিযোগ সিনিয়র বেশ কয়েকজন পরিচালকের। তাদের মতে, চলমান সংকটের ব্যাপারে যদি পরিচালক সমিতি বর্তমান কমিটি ইতিবাচক কার্যকরী পদক্ষেপ নিত তাহলে কোনো সমস্যাই ছিল না, কিন্তু তারা তা না করে বয়কট, নিষিদ্ধ কিংবা শোকজ করেই কিছু কিছু বিষয় আরও বেশি বিতর্কের করে তুলছেন। তাই এ চলমান সংকটের সমিতিকে ভেঙে দিয়ে নতুন করে কমিটি করার কথাও ভাবছেন কেউ কেউ। বিশেষ করে সিনিয়র বেশ কয়েকজন জনপ্রিয় পরিচালক নতুন পরিচালক সমিতি গঠনের কথাও বলেছেন। এরই মধ্যে অনেকের সঙ্গে তারা কথা বলেছেন। বর্তমান সমিতির অধিকাংশ পরিচালক সিনিয়রদের প্রস্তাবের সঙ্গে একাত্মতাও ঘোষণা করেছেন। এই সংক্রান্তে একটি আনুষ্ঠানিক আলোচনা হয়েছে বলে জানা গেছে। ঘটনার সূত্রপাত হয় মাস খানেক আগে। বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি অধিকাংশ পরিচালকদের বেকার বলায় দেশের শীর্ষস্থানীয় নায়ক Shakib Khan কে বয়কট করে সমিতি। সে সময় Shakib Khan এর পাশে এসে দাঁড়ান নায়করাজ bapparaj। Shakib Khan এর নিষেধাজ্ঞাকে অযৌক্তিক ও পরিচালক সমিতির ভুল কর্মকাণ্ড নিয়ে যৌক্তিক মন্তব্য করেন bapparaj। সেই মন্তব্যের সূত্র ধরে সমিতির পক্ষ থেকে তাকেও পাঠানো হয় নোটিশ। Shakib Khan সমিতির কাছে তার বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করলেও bapparaj উল্টো এই নোটিশের কারণে সমিতির থলের থলের বিড়াল বের করে নিয়ে আসেন। কারণ দর্শানোর নোটিশের জবাব না দিয়ে উল্টো সদস্য পদের জন্য দেয়া পঞ্চাশ হাজার টাকা ফেরত চান bapparaj এবং সদস্যপদ নিজেই বাতিল করে দেওয়ার সিদ্ধান্ত জানায়। এবার যুগান্তরকে জানালেন তার আরেক কথা, জানালেন তরুণ প্রজন্মের শিক্ষিত স্মার্ট পরিচালকদের নিয়ে নতুন করে পরিচালক সমিতি গঠন করব আমরা। এ বিষয়ে অনেকের সঙ্গে আলাপও হয়ে গেছে বলে জানান এই তারকা। প্রসঙ্গটি নিয়ে bapparaj বলেন, আমি কারো বিপক্ষে নই, আমি একটি সিস্টেমের বিরুদ্ধে কথা বলছি, কিন্তু অন্যের পেছনে লেগে থাকা পরিচালক সমিতির পণ্ডিতরা আমার বক্তব্যকে হেয় প্রতিপন্ন করে শোকেস পাঠিয়েছে। এখন আমি আর ঠিক থাকতে পারলাম না, আমি সহ অন্যরা মিলে নতুন একটা পরিচালক সমিতি গঠন করব। বর্তমান পরিচালক সমিতির অনেক সদস্য আমার সঙ্গে আছেন, তাদের সঙ্গে আমার কথা হয়েছে এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় নায়ক Shakib Khan ও আমার সাথে থাকবেন। তো প্রিয় দর্শক, চলচ্চিত্রের এই পরিস্থিতি নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।